কান চলচ্চিত্র উৎসব পৃথিবীর অন্যতম প্রাচীন এবং প্রভাবশালী চলচ্চিত্র উৎসব। দক্ষিণ ফ্রান্সের রিসোর্ট শহর কানে প্রতি বছর সাধারণত মে মাসে এই উৎসব হয়ে থাকে। 12 দিনব্যাপী আনন্দঘন পরিবেশে তারকাদের মিলন মেলা চলবে 25শে মে পর্যন্ত। বিশ্বের সবিজ অঙ্গনের বড় বড় তারকারা প্রতি বছরই আয়োজনে উপস্থিত হন। লাল গালিচায় থাকে ঝলমলে তারকা আলো। এই উপলক্ষে হলিউড, বলিউড সহ বিশ্বের নামি দামি তারকায় ভরে ওঠে কান শহর। ফ্রান্সের কান সৈকতে 77তম বারের মতো বসছে সিনেমার বর্ণিল এই আসর। বরাবরের মতো এবারও লালগালিচায় আলো ছড়াবেন হলিউড, বলিউড সহ বিশ্বের নামি দামি তারকারা। উৎসবের উদ্বোধনী দিনে হলিউড তারকা মেরিল স্ট্রিপের হাতে তুলে দেওয়া হয় পাম ডিওর সম্মাননা। এবছর কান উৎসবে 2000-এর বেশি সিনেমা জমা পড়েছে। সেরা ছবির শিরোপার জন্য মনোনীত হয়েছে 22টি সিনেমা। এবার দীর্ঘ 30 বছর পরে স্বর্ণপাম পুরস্কারের জন্য লড়ার সুযোগ পেয়েছে ভারতের cinema All We Imagine as Light. মুম্বাইয়ের একজন নার্সের জীবনের উপর নির্মিত হয়েছে সিনেমাটি। প্রথমবারের মতো এবার কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। তিনি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে নজরকাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গিয়েছে।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন $৫৯,২০০, যা বাংলাদেশি মুদ্রায় ৬৫ লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে ২০২২ সালে প্রবৃদ্ধি হয়েছে ১৪.১ শতাংশের বেশি এবং চাকরি হয়েছে ৩,৫৪,৩০০ জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.paralegalbootcamp.us।